যারা নিউ টাউনের দিক থেকে আসবেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিক থেকে আপনারা আসবেন। ইকো পার্কের কোন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা কি কি দেখতে পারবেন? ইকো পার্কের এন্ট্রির জন্য 30 টাকা যেটা লাগে, আর 7 ওয়ান্ডার্স বা সপ্তম আশ্চর্যের মধ্যে প্রবেশ করতে গেলেও পার পার্সন 30 টাকা লাগে। ইকো পার্কের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে ট্রেনটি আছে, এই ট্রেনটার নাম হলো টয় ট্রেন। তো এখন আমি দাঁড়িয়ে আছি চীনের প্রাচীর। এই চীনের প্রাচীরটা পৃথিবীর বাইরে থেকে এই একটাই জিনিস, এই জিনিসটাকে দেখা যায়, সেটা হচ্ছে কি চীনের প্রাচীর।
বন্ধুরা, এটি আছে সোলার ডোম। এর ভিতরে এন্ট্রির জন্য কত টিকিট প্রাইস আছে?
Hello everyone, welcome back to new video. নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে সবাইকে স্বাগতম। তো আজ আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন তাজমহল। তো এটা দিল্লি তাজমহল না, এটি আছে কলকাতা ইকো পার্কের তাজমহল। এই শীতকালীন এবং গ্রীষ্মকালীন ইকো পার্কের টাইমিং এবং রুলস রেগুলেশন সবকিছু চেঞ্জ হয়, এবং শীতকালে কি টাইমিং আছে এবং গ্রীষ্মকালে কি টাইমিং আছে, নতুন কি টাইম হয়েছে পুরোটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই যে ইকো পার্ক, এর মধ্যে প্রবেশ করে আপনারা এর ভিতরে কি লাঞ্চ বা কোনো কিছু বাইরে থেকে কিনে এনে কি ভিতরে খেতে পারবেন, এবং এত সুন্দর একটা পরিবেশ এর মধ্যে পরিষ্কার রাখাটাও আমাদের দায়িত্ব। আর এই ইকো পার্কের কোন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা কি দেখতে পাবেন পুরোটা আজকে এই ভিডিওর মাধ্যমে থাকবে।
প্রথমে আলোচনা করি আপনারা এই ইকো পার্কে কিভাবে আসবেন। আপনারা পার্ক সার্কাস, শিয়ালদা এবং দমদম থেকে আপনারা বাস পেয়ে যাবেন নিউ টাউনের। আপনারা নিউ টাউন থেকে যে কোনো অটো কিংবা বাস ধরে আপনারা ইকো পার্কে চলে আসবেন। তো আমি এসেছিলাম পার্ক সার্কাস থেকে। পার্ক সার্কাস থেকে সরাসরি বাস ইকো পার্কে চলে আসে। ভাড়া পড়েছিল মাত্র 20 টাকা পার পারসন।
তো বন্ধুরা, আমি এখন নেমে পড়েছি ইকো পার্কের 4 নম্বর গেট। তো আপনারা যারা নিউ টাউনের দিক থেকে আসবেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিক থেকে আপনারা আসবেন। আর আপনাদেরকে নামানো হবে ওই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এদেরকে এখানে নামানো হবে। তো এখানে নামানোর পরে আপনারা চলে যাবেন ইকো পার্কের 4 নম্বর গেট। তো চলুন আমি এখন ইকো পার্কের 4 নম্বর গেটের দিকে যাব। আর এই ইকো পার্কের নতুন কি রুলস রেগুলেশন আছে, মানে গ্রীষ্মকালীন মানে গরমকালে একটা রুলস রেগুলেশন হয় বা টাইমিং হয়, এবং শীতকালে একটা টাইমিং হয়। তো কি কি নতুন টাইমিং আছে আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে বলে রাখি, আপনারা যদি এই নিউ টাউনে হরিণালয়ে যে মিনি জু বলা হয়, এই রাস্তা বরাবর সোজা চলে গেলে আপনারা সামনে দেখতে পাবেন যে ইকো পার্কের 6 নম্বর গেট। এই 6 নম্বর গেটে রয়েছে মিনি জু। তো আপনারা এই ইকো পার্কে এলে 6 নম্বর গেটে প্রবেশ করে ওখানে মিনি জুটাও ঘুরতে পারবেন। তো চলুন আমি এখন ভিতরের মধ্যে প্রবেশ করব। তো বন্ধুরা, আমি এখন গেটের মধ্যে দিয়ে প্রবেশ করে গেছি। আপনারা যারা 4 হুইলার বা 2 হুইলার নিয়ে আসবেন, আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জায়গা, এই জায়গাটা আপনাদের পার্কিং এর সুব্যবস্থা করা আছে। 4 নম্বর গেটের মধ্যে প্রবেশ করে আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে 4 নম্বর গেটের মানে ইকো পার্কের প্রবেশের মেন যে এন্ট্রি গেট। তো এখন ভিতরে মানে টিকিট কাটবো, টিকিটে কত প্রাইস পড়ে আপনাদেরকে দেখাবো। আর এখানে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগে আপনাদেরকে বলছিলাম যে নতুন যে এই যে ইকো পার্ক গ্রীষ্মকালে এবং শীতকালে নতুন নতুন টাইমিং চেঞ্জ হয়। তো নিউ টাইমিং দেখতে পাচ্ছেন থার্সডে টু সানডে 11টা AM থেকে 7টা PM, আর টিকিট প্রাইস 30 টাকা। তো চলো আমি এখন টিকিটটা কাটি, টিকিট কাটার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি টিকিট কেটে নিয়েছি। তো ইকো পার্কের ভিতরে বা ইকো পার্কের এন্ট্রান্স যে এন্ট্রি টিকিট প্রাইস 30 টাকা লেগেছিল। তো ভিতরে প্রবেশ করতে পার পার্সন টিকিট প্রাইস লাগবে 30 টাকা। দেখতে পাচ্ছেন আমি টিকিট কেটে নিয়েছি। চলো এখন ভিতরের মধ্যে প্রবেশ করি।
না, ভিতরে নেই, বাইরে ওখানে অনেক টাইম লাগবে। বাইরে নেই, এত বড় জায়গাতে নেই।
ইকো পার্কের মধ্যে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এটা কোভিড-19 সময় বানানো হয়েছিল, সেই করোনা ভাইরাসের একটা স্ট্রাকচার এখানে আছে। পার্কের 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করলে আপনারা প্রথমে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে 7 ওয়ান্ডার্স, অর্থাৎ সপ্তম আশ্চর্য যে এখানে কৃত্রিমভাবে বানানো হয়েছে, তো সেটা আপনাদেরকে দেখতে হবে। ওর জন্য আলাদা টিকিট প্রাইস আছে। তো চলো আমি টিকিট কাটবো। তো বন্ধুরা, আরো একটা জিনিস আপনাদেরকে বলে দিই, ইকো পার্কের এন্ট্রির জন্য 30 টাকা যেটা লাগে, আর 7 ওয়ান্ডার্স বা সপ্তম আশ্চর্যের মধ্যে প্রবেশ করতে গেলেও পার পার্সন 30 টাকা লাগে। অনেকে এটা গুলিয়ে ফেলে। তো ইকো পার্কে প্রবেশের জন্য 30 টাকা লাগবে এবং 7 ওয়ান্ডার্সের মধ্যে প্রবেশ করলে 30 টাকা লাগবে। তো দেখতে পাচ্ছেন 30 টাকা দিয়ে আমি টিকিট কেটে নিয়েছি। এখন আমি ভিতরে প্রবেশ করব। আর দেখতে পাচ্ছি মানে এখন যেহেতু উইন্টার, একদম শীতকাল, তো প্রচুর মানে ভিড় বেড়ে গেছে। তো ফাইনালি আমরা প্রবেশ করে গিয়েছি যে 7 ওয়ান্ডার্স। তো দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশ করে প্রথমে যেটা দেখাচ্ছি মিশরের পিরামিড। তো মিশরের পিরামিড, চলো এর মধ্যে একটা প্রবেশ করা যায়, আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, মিশরের পিরামিড যে ভিতরে কেমন হয়, আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই মিশরের পিরামিডের মধ্যে প্রবেশ করলে
দেখতে পাবেন একটা গুহা আকৃতির, এর মধ্যে চলো প্রবেশ করি। পিরামিডের ভিতরটা কীরকম হয় সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন নকশা দিয়ে বানানো রয়েছে, আর ঠিক তার মাঝখানে আছে মমি। মিশরে রাজা কিংবা মহারাজেরা মারা গেলে তাকে এরকম মমি হিসাবে রাখা হতো আর দেয়া হতো তার সাথে তার প্রয়োজনীয় সামগ্রী। দেখতে পাচ্ছেন ঠিক তার নমুনা এবং একটা স্ট্রাকচার এই ইকো পার্কের মধ্যে রয়েছে।
আমি এখন বার হয়ে যাচ্ছি যে মিশরের পিরামিড থেকে বার হয়ে যাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছেন এই আছে একদম তাজমহল। তো তাজমহল আমি পরে যাব, তার আগে এই যে এটা দেখতে পাচ্ছেন রোমের কলোজিয়াম। তো চলো এখন ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন রোমের কলোজিয়াম। তো এটি তৈরি করা হয়েছিল একদম 80-র দশকে আর তিতুসের রাজত্বকালে। তো আপনারা এর মধ্যে দিয়ে ভিতর থেকে প্রবেশ করতে পারেন, বা এখানে একটা রাউন্ড দেওয়া সার্কেল আছে, আপনারা ওর মধ্যে থেকেও প্রবেশ করতে পারেন।
এখানে একসাথে 50,000-এর বেশি দর্শক এখানে বসে দেখতে পারতো। তো বন্ধুরা, আপনারা এই যে আর্টিফিশিয়ালভাবে এই যে হিংস্র জন্তুটা আপনারা দেখতেই পারছেন, এখানে কয়েদিদের ছেড়ে দেওয়া হতো এবং ওই হিংস্র জন্তুর সাথে তারা খেলা করতো। এবং এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এখানে তারা রাজা মহারাজারা বসে বসে দেখতো। প্রায় 50,000-এরও বেশি লোক একসাথে এখানে বসে দেখতে পারতো।
এখন আমরা বাইরে যাচ্ছি রোমের ক্লোজিয়াম থেকে। আর এই রোমের ক্লোজিয়ামের এর উচ্চতা ছিল 610 ফুট আর এর চওড়া ছিল 415 ফুট। তো এখন আমরা বাইরে যাব। এখন আপনার সামনে দেখতে পাচ্ছেন যেটা আছে চীনের প্রাচীর। চলো ওর মধ্যে এখন প্রবেশ করব।
তো বন্ধুরা, আমি এখন প্রবেশ করছি এই চীনের প্রাচীরের মধ্যে। আর মনে হয় মানুষ দ্বারা নির্মিত সবথেকে বৃহত্তম স্থাপত্য হলো এই চীনের প্রাচীর। চীনের উত্তর অংশ শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য সাধারণত এই প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল।
এই আছি চীনের প্রাচীর। এই চীনের প্রাচীরটা পৃথিবীর বাইরে থেকে এই একটাই জিনিস, এই জিনিসটাকে দেখা যায়, সেটা হচ্ছে কি চীনের প্রাচীর। চীনের প্রাচীর থেকে বার হয়ে গেছি। আর আমার সামনে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই তাজমহল। এখন আমি প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন আমি চীনের প্রাচীর থেকে বার হয়ে এসেছি। আর এখন প্রবেশ করছি, এই যে আছে তাজমহল।
আপনারা তো সবাই জানেন সম্রাট শাহজাহান তার বিবি মমতাজের মারা যাওয়ার পরে তার স্মৃতিসৌধ হিসাবে এই তাজমহলটি নির্মাণ করেছিলেন। এই তাজমহলের কাজ শুরু হয়েছিল 1632 সালে এবং 1648 সালে এই তাজমহলের কাজ সম্পন্ন হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই তাজমহল, যেটা দিল্লিতে আছে। আমি ওখানে গিয়েছিলাম এবং ওই তাজমহলের মধ্যে প্রবেশ করেছিলাম। এবং ভিতরে ডান দিকে শাহজাহান এবং তার বাম দিকে মমতাজের কবর ছিল। তাজমহল থেকে বার হয়ে পড়েছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন ইস্টার্ন আইল্যান্ডের মহি স্ট্যাচু।
তো এই যে মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আগ্নেয় শিলা দ্বারা গঠিত।
আপনারা দেখতে পাচ্ছেন এর ঠিক পিছনে আছে মেট্রো। মেট্রোর কাজ চালু হয়ে গেলে আপনাদের ইকো পার্কে আসা অনেক সহজ হয়ে যাবে। এখন আমি প্রবেশ করবো, আমার সামনে দেখতে পাচ্ছেন ক্রিস the Redeemer, এটা ব্রাজিলে অবস্থিত এই স্ট্যাচুটি। তো চলো ভিতরে যাই।
এই যে সুবিশাল স্ট্যাচুটি, এর উচ্চতা ছিল 30 ফুটেরও বেশি।
এরপরে আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন পেট্রা জর্ডন। চলো আমি এখন ভিতরের মধ্যে প্রবেশ করব।
এটি সাধারণত পাহাড়ের পাদদেশে গুহা, পাহাড় কেটে কেটে এটি নির্মাণ করা হয়েছিল।
আমরা এখন সেভেন ওয়ান্ডার্স থেকে বার হয়ে চলে এসেছি। আর বার হয়ে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি আছে। ইকো পার্কের একদম 4 নম্বর গেট থেকে প্রবেশ করলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের অ্যাক্টিভিটি এখানে আছে সব চাইল্ড বাচ্চাদের জন্য।
ইকো পার্কের মধ্যে প্রবেশ করে আপনারা যে এই ট্রেনগুলো দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে টয় ট্রেন। আর পার হেড 300 টাকা করে লাগবে। আমি কাউন্টার থেকে জিজ্ঞাসা করলাম, পার হেড 300 টাকা করে লাগবে। এই ট্রেনটিতে আপনারা চেপে পুরো যে ইকো পার্কের 1 নম্বর গেট থেকে শুরু করে 6 নম্বর গেট সবকিছু আপনারা এই ট্রেনে বসে ঘুরতে পারবেন। আপনারা ইকো পার্কের মধ্যে ডুও সাইকেলিং করতে পারবেন বা সাইকেল নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ডুও সাইকেলিং। আর 30 মিনিটস মানে 30 মিনিট করে 150 টাকা করে নেওয়া হবে।
হচ্ছে সোলার ড্যামের এন্ট্রি গেট, আর এর মধ্যে এন্ট্রি করার জন্য এন্ট্রি ফি রয়েছে 200 টাকা করে। আর এটা খোলা থাকে সকাল 11টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এরপরে আমি চলে এসেছি আইফেল টাওয়ার। এটি ইকো পার্কের 1 নম্বর গেটে অবস্থিত। আপনারা যারা 1 নম্বর গেট থেকে প্রবেশ করবেন, এই প্যারিসে অবস্থিত এই যে আইফেল টাওয়ার, এটি আপনি দেখতে পারবেন।
উপরে ওঠার জন্য এই দেখতে পাচ্ছেন লিফট রয়েছে, কিন্তু দুঃখের বিষয় লিফট এখন কাজ করছে না, সেন্সার নাকি কাজ করছে না, সিকিউরিটি গার্ড যেটা বললো।
আর বন্ধুরা, আপনারা যারা 2 নম্বর গেট থেকে প্রবেশ করবেন, দেখতে পাচ্ছেন এখানে পুরো টাইমিং দেওয়া আছে। আপনারা যারা বোর্ডিং করবেন, এখান থেকে টাইমিংটা আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারবেন।
পুরো ইকো পার্ক ঘুরিয়ে আমি আপনাদের দেখালাম। তো আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, আপনারা 1 নম্বর গেট থেকে প্রবেশ করলে যে আইফেল টাওয়ার, এখানে আইফেল টাওয়ারটি এখানে আছে এবং ওর লিফটে ওঠার জন্য 10 টাকা করে প্রাইস লাগবে, আলাদা টিকিট প্রাইস লাগে। আর 2 নম্বর এবং 3 নম্বর গেট থেকে প্রবেশ করলে আপনারা একদম সামনে দেখতে পারবেন যে ডুও সাইকেল, বা আপনারা ইকো পার্কে সাইকেল রাইডিং করতে পারবেন, বা এখানে যে বোট রাইডিং, এই বোট রাইডিং করতে পারবেন। আর ইকো পার্কের 4 নম্বর গেটে আছে, 4 নম্বর গেটে আছে 7 wonders। আপনারা যারা ইকো পার্কে আসবেন, আমার পার্সোনাল মতামত, আপনারা 4 নম্বর গেট থেকে প্রবেশ করবেন, কারণ 4 নম্বর গেট থেকে প্রবেশ করলে আপনারা ফার্স্ট 7 ওয়ান্ডার্সটা ঘুরে নিয়ে তারপর আপনারা পরপর পরপর সব কিছু ঘুরে দেখবেন। তো আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যেহেতু ডিসেম্বর মাস, একদম ইকো পার্ক পুরো মেলায় ভরে গেছে, মানে প্রচুর লোকের সমাবেশ ইকো পার্ক। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। তো চলো, টাটা।